Flashback.
আলাইকুম, welcome to my channel Anika's cooking vlog. দীর্ঘ ৮ বছর পর আমার ভাই বাংলাদেশে আসছে, আমার মাঠটা আমার মার বুকে ফিরে আসছে, আলহামদুলিল্লাহ। আমার ভাইকে আমার বাসায় দাওয়াত করে খাওয়াবো, এর চেয়ে আনন্দের আর কোনো কিছুই ছিল না আমার কাছে। আমার ভাইকে আমি দাওয়াত দিয়েছি আমার বাসায় খাওয়ার জন্য, তার জন্য আমি যা যা আয়োজন করব সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি চিকেন রোস্ট রান্না করব, তার জন্য আমি চিকেনটা সুন্দর করে ম্যারিনেট করে রেখে দিব ওভারনাইট ফ্রিজে। আর চিকেনটা ম্যারিনেট করতে আমি টক দই, আদা রসুন আর হচ্ছে লেবুর রস আর সামান্য একটু ফুড কালার ব্যবহার করেছি। তারপর আমি চিকেন রোস্টটা সুন্দর করে ম্যারিনেট করে রেখে দিব ফ্রিজের মধ্যে। আর এটা সারা রাত ফ্রিজে রেখে দিয়েছি, যার কারণে এটার ভিতরে মশলাটা সুন্দর মতো ঢুকবে। আর আমার করা শেষ। এখন আমি বিফ রেজাল্লার জন্য মাংসগুলো ম্যারিনেট করে রাখবো। তার জন্য প্রথমে আমি টক দই দিয়ে দিলাম, এর মধ্যে আমি আদা রসুন পেস্ট দিয়ে দিব, তারপরে আমি সামান্য হলুদের গুঁড়ো দিয়ে দিব, তারপরে আমি এক এক করে মরিচের গুঁড়ো দিয়ে দিব। আর এখানে আমি বেশি মশলা ইউজ করি নাই, মানে যতটুকু পরিমাণ ততটুকুই দিয়েছি, কিন্তু মরিচের গুঁড়োটা একটু বেশি দিয়েছি কারণ ঝাল ঝাল করে রান্না করব। এই তো তারপরে হচ্ছে ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। এর মধ্যে আমি আবার দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, জায়ফল জত্রির গুঁড়ো, এগুলো সব কিছু দিয়ে আমি সুন্দর করে ম্যারিনেট করে রেখে দিব। এখন আমি সুন্দর করে সবগুলো মশলা দিয়ে মাখিয়ে নিব। আমার মশলা দেওয়া মাংসটা সারা রাত ম্যারিনেট করে রাখলে এইভাবেই রান্না করলে অনেক মজা লাগে আর কি, টেস্ট লাগে। আর আমি লবণটা পরিমাণ মতো দিয়ে দিব। এখন আমি সামান্য লেবুর রসও দিয়ে দিব, দিয়ে সুন্দর করে আমি এটা মাখিয়ে রাখবো। আমার এখন প্রায় মাখানো শেষ। আমি সুন্দর করে চারিদিকে যাতে মশলাটা সুন্দর মতো লাগে এরকম করে মাখাবো, মাখিয়ে সারা রাতের জন্য ফ্রিজে রেখে দিব। আমার মশলা মাখানো শেষ, এখন আমি এটা ফ্রিজে রেখে দিলাম। পরদিন সকাল সকাল আমি ঘুম থেকে উঠে আমি রান্নাটা বসিয়ে দিব। একটা পাত্রে আমি গরুর মাংসগুলো দিয়ে দিলাম, তার উপর আমি পরিমাণ মতো পেঁয়াজগুলো দিয়ে দিব, কারণ আমি রাত্রে পেঁয়াজগুলো দেই নেই, কারণ পেঁয়াজের সহ মাখিয়ে রাখলে গন্ধ হয়ে যেত পেঁয়াজের, এটার জন্য পেঁয়াজটা আমি পরের দিন সকালেই দিয়েছি। আর পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন আমি সুন্দর করে কষিয়ে রান্না করে নিব গরুর রেজাল্লাটা। এর মধ্যে আমি কয়েকটা গরম মশলাও দিয়ে দিব। তারপর আমার এখানে বিফ রেজালা রান্না হতে হতে আমি অন্য একটি চুলায় ডিম সিদ্ধ বসিয়ে দিব।
আমার এখানে ডিমটাও সিদ্ধ হতে থাকবে, তার জন্য আমি পানিতে সামান্য একটু লবণ দিয়ে ডিম সিদ্ধ বসিয়ে দিলাম। আর এখানে আমার প্রায় রান্না করা শেষ হয়ে আসতেছে। তারপরে আমি কিছু ড্রাই ফ্রুট ব্লেন্ড করে নিব যাতে আমি এটাতে দিতে পারি। আমার ব্লেন্ড করা শেষ, সাথে আমি কয়েকটা পেঁয়াজও ব্লেন্ড করব। পেঁয়াজ আর হচ্ছে ড্রাই ফ্রুট সব একসাথে ব্লেন্ড করে আমি এখন বিফ রেজালার মধ্যে দিয়ে দিব কয়েক চামচ, দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নিব। এটা দিলে সুন্দর একটা গ্রেভি হয়ে আসবে আর একটা ফ্লেভারও আসবে, যাতে বোঝাই যাবে যে এটা বিয়ে বাড়ির মতো হয়েছে। আর আমি এখন সামান্য একটু ঘি দিয়ে দিলাম যাতে একটা শাহি ফ্লেভার আসে। আবার অন্য একটি পাত্রে আমি পেঁয়াজ আর তেল দিয়ে আমি সুন্দর করে ভেজে নিব। আর এটা আমি চিকেন রেজালা রান্না করব, তার জন্য আমি পেঁয়াজটা লাল করে ভেজে এর মধ্যে আমি গরম মশলাও দিয়ে দিলাম। এখন আমি আরেকটি কড়াইতে শুটকি রান্না করেছিলাম, সেটা ভিডিও করতে ভুলে গিয়েছি, তার জন্য আর দেখানো হলো না। এখন আমি পেঁয়াজের মধ্যে আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। আর এটা হচ্ছে ওই পেঁয়াজ বাটা যেটা আমি একটু আগে ব্লেন্ড করে রেখেছি, সেটাও দিয়ে দিলাম। এখন এক এক করে যা যা মশলা আছে আমি সব কিছুই অ্যাড করতে থাকবো। আর আমি বেশি মশলা ইউজ করব না, কারণ এটা আমি চিকেন রেজালা রান্না করব, যার কারণে এটাতে মশলা আমি কমই ইউজ করেছি। সামান্য একটু মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, আর হালকা অল্প একটু আমি হলুদের গুঁড়ো দিয়ে দিব, কারণ আমি এটাতে হলুদ বেশি ব্যবহার করব না, অল্প একটু ব্যবহার করেছি এই, আর বেশি না। তারপর এটা আমার কষানো হয়ে আসলে আমি এর মধ্যে চিকেনগুলো আর আলুগুলো দিয়ে দিব। তার আগে আমি এই যে কষানো ভালোভাবে কষিয়ে নিলাম, কষিয়ে তারপর আলু আর চিকেনগুলো দিয়ে এখন আলু আর চিকেনগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত আমি রান্না করতে থাকবো। সুন্দর করে কষিয়ে কষিয়ে রান্না করব যাতে কোনো মশলার গন্ধ না আসে। এখন আমি আরেকটি কড়াইতে বেশি করে তেল দিয়ে বেশি করে পেঁয়াজ দিয়ে রান্না করে নিব। আমি এটাতে চিকেন রোস্ট রান্না করব, তার জন্য পেঁয়াজটা সুন্দর করে গরম মশলা সহ আমি সুন্দর করে ভেজে নিলাম। আর এখানে আমার চিকেন রেজালাটা হয়ে গেছে, আমি নামিয়ে রেখে দিব। আর আমার পেঁয়াজটাও সুন্দর গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসলে আমি এখান থেকে কিছুটা পেঁয়াজ তুলে রেখে দিব, মানে পেঁয়াজ বেরেস্তা করে আমি এখান থেকে কিছুটা বেরেস্তা তুলে রেখে দিব, সবগুলো না, সামান্য অল্প একটু তুলে রাখবো। আর বাকিটুকুর মধ্যে আমি ওই যে পেঁয়াজ যে বেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন সুন্দর করে কষিয়ে নিব। এখন একে একে আমি এর মধ্যে আদা রসুন পেস্ট দিয়ে দিব। আদা রসুনটা পেস্টটা একটু বেশি করেই দিলাম, কারণ এটা একটা রোস্ট, তার জন্য একটু বেশি করে আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে গরম মশলা গুঁড়ো দিয়ে দিব, তারপরে হচ্ছে জায়ফল জত্রির গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, মানে যা যা গরম মশলা লাগে সব কিছুই আমি এক এক করে দিয়ে দিচ্ছি এর মধ্যে। দিয়ে সুন্দর করে আমি এটাকে কষিয়ে নিচ্ছি। সয়া সস দিয়ে দিব, টমেটো সসও দিয়েছিলাম, সেটা ভিডিও করা হয়নি। তারপর আমি এখানে গোলমরিচের গুঁড়োটা দিয়ে দিলাম। এখন আমি টেস্টিং সল্ট দিলাম, দিয়ে সুন্দর করে এখন কষিয়ে নিচ্ছি।
তারপর আমি সামান্য একটু মরিচের গুঁড়ো দিলাম যাতে কালারটা দেখতে সুন্দর আসে। এটা অপশনাল, আপনারা না চাইলে নাও দিতে পারেন। এখন আমি গুঁড়ো দুধ দিয়ে দিব রোস্টের মধ্যে। গুঁড়ো দুধটা দিলে একটা সুন্দর ফ্লেভার আসে, তার জন্য আমি গুঁড়ো দুধটা দিয়ে দিলাম। দিয়ে এখন সুন্দর করে কষানো হয়ে আসছে। এখন আমি এক এক করে সবগুলো চিকেন দিয়ে দিব এর ভিতরে। দিয়ে আমি কষিয়ে রান্না করে নিব চিকেন রোস্টটা। চিকেন রোস্ট রান্না করতে বেশি সময় লাগে না, কারণ এটা এমনিতেই রান্না হয়ে যায়। আমি যেহেতু সারা রাত ম্যারিনেট করে রেখেছিলাম তার জন্য বেশি সময়ও লাগেনি আমার, তাড়াতাড়ি হয়ে গেছে। আর সুন্দর করে রান্না করে নিয়েছি। আমি যে পেঁয়াজ বেরেস্তাটা তুলে রেখেছিলাম, আমি রোস্টটা রান্না হয়ে আসলে এর উপরে আবার দিয়ে দিব। আর এখন আমি অন্য একটি কড়াইয়ের মধ্যে, এটা হচ্ছে বিফ টিকা, আমি ডিমে গড়িয়ে তারপরে ভেজে নিচ্ছি তেলে। সুন্দর করে সবগুলো টিকা এক এক করে ভেজে নিব। যত পর্যন্ত লাল না হয়ে আসে আমি ভেজে তারপরে তুলে রেখে দিব। আসলে আমার মেহমান আসার সময় হয়ে যাচ্ছিল, আমি কি করব বুঝতেছিলাম না, সব কিছু তাড়াহুড়ো করছিলাম। আমার রোস্ট রান্নাও শেষ, টিকা ভাজাও শেষ। এখন আমি পোলাওটা দম দিয়ে দিচ্ছি। আমি সব কিছু ঝটপট করে রান্না করার চেষ্টা করছিলাম, কারণ আমার এক হাতের রান্না, আমি এত কিছু আয়োজন করেছি, সব আমার এক হাতেই করতে হয়েছে। তার জন্য আমি সব কিছুই চেষ্টা করেছি যাতে একটু ভালোভাবে করতে পারি। এই তো পোলাও রান্না শেষ হয়ে যাচ্ছে, আমি পোলাওটাও দম দিয়ে দিব। সুন্দর করে দম দেওয়া শেষ আমার। আর এরই মাঝে আমার পোলাও মেহমানও চলে আসছে, যার কারণে আমি সার্ভ করে নিলাম। পোলাওটা আমি সার্ভ করে তুলে রাখলাম। আর আরেকটি পাত্রে আমি চিকেন রোস্ট, চিকেন রেজাল্লা যা যা রান্না করেছিলাম সব কিছুই সুন্দর করে আমি সার্ভ করে তারপর মেহমানের সামনে দিয়ে দিলাম। এই তো আলহামদুলিল্লাহ সবাই আমার ভাই, আমার ভাতিজি, আমার মা, আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করলাম। আলহামদুলিল্লাহ অনেকই মজা লেগেছে। সবাই আমরা তখন আবার একটু ছাদে গেলাম, ছাদে যেয়ে সবাই একটু সেলফি নিলাম। তারপর আবার সন্ধ্যার নাস্তা খাওয়া শুরু হয়ে গেল। আর এই কেকটা আনছে আমার ভাতিজি তানিশা। তানিশাকে thank you so much, ও আমাদের জন্য এত সুন্দর একটা কেক নিয়ে আসছে। আমরা সবাই একসাথে অনেকই এনজয় করেছিলাম। এই তো আমরা সবাই বসেছিলাম, কথা বলছিলাম। আর তানিশা মালটার খোসা খাচ্ছে। তারপরে এই তো আমরা সবাই কেক কাটবো এখন, সবাই একসাথে কেকটা কেটে নিব। আর ভিডিও করা তো শেষ হচ্ছে না, সবাই যার যার মোবাইল দিয়ে ভিডিও করা শুরু।
তো আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে। এমন দোয়া করি যাতে আল্লাহ সবসময় আমাদের এরকম হাসি খুশি রাখে, আমার পরিবারটাকে সবসময় সুখে রাখে, আমার ভাইকে, আমার মাকে, আমার পরিবারকে, আমাদের সবাইকে যাতে আল্লাহ হেফাজতে রাখে, এটাই সবসময় আল্লাহর কাছে আমি দোয়া করব। আর আপনারাও দোয়া করবেন আমার পরিবারের জন্য। আর এই তো সবাই কেক কেটে খাওয়া দাওয়া শুরু। কেকটা অনেক মজা ছিল, অনেক টেস্ট ছিল। আমার ভাইটার জন্য এত এত দোয়া করেছি যে আল্লাহ আমার ভাইটাকে সুস্থ করে আপনি মানে সুস্থ সবলভাবে দেশে ফিরিয়ে আনেন, আমার ভাইটা যাতে আমাদেরটা আমাদের কাছে ফিরে আসে। তো আলহামদুলিল্লাহ আমার ভাই তো ফিরে আসছে, সাথে রাসেল ভাইপার সাপটাকেও সাথে করে নিয়ে আসছে। বলেন এটা কোনো কথা? যার জন্য আল্লাহর কাছে দোয়া করেছি সে আসছে, সাথে রাসেল ভাইপার সাপটাকেও নিয়ে আসছে। এখন এই সাপটার হাত থেকে বাংলাদেশে সবাইকে আল্লাহ হেফাজত করুক, দোয়া করি। আর আমার হাজব্যান্ডকে আমি কেক খাওয়াই দিই।
সেই স্বাদ, এত স্বাদ কে?
তারপর আমরা সবাই একটু বাইরে ঘোরার জন্য বের হয়ে গেলাম। এই তো আমরা সবাই চলে যাচ্ছি লায়নে, লায়ন মার্কেটের উপরে যাব আমরা সবাই এখন। একটা অটো রিক্সাতে আমরা সবাই বসে পড়লাম। তারপরে আমরা লায়নের উদ্দেশ্যে চলে যাচ্ছি। আমরা এসে পড়লাম লায়ন মার্কেটে, আর এসে দেখি কত ভিড়। এখানে তুফান ছবি চলছিল হলে, আর এই তুফান ছবি দেখার জন্য এত সিরিয়াল লেগে আছে। আমরা তো গেম বক্সে যাব, তার জন্য আমরা লিফটের লাইনে দাঁড়িয়েছিলাম। এখন আমরা গেম বক্সে চলে আসছি। এই তো তানিশা, তানিশার হাজবেন্ড, এটা আমার খালাতা ভাই হয়, ওর ছেলে, তারপর আমার হাজবেন্ড, আমরা সবাই একসাথে চলে আসলাম লায়নে। আর এখানে হচ্ছে তানিশার হাজবেন্ড টিকিট নিচ্ছে, গেম খেলবে সব বাচ্চারা। এই তো যে যার মতো গেম খেলা স্টার্ট। আমরা তো দাঁড়া দাঁড়া দেখছিলাম, এই কাউন্টারে ও টিকিটের সব কিছু প্রসেসিং করছে যে কে কোন গেম খেলবে। খুবই এনজয় করছিল বাচ্চারা মাশাল্লাহ। আর বাচ্চাদের খুশি তো আমরাও খুশি, বাচ্চারা যেটাতে হ্যাপি আমরাও হ্যাপি। আমার ভাইয়া তো এখানে দেখছে ওনার কত শক্তি আছে, অনেক শক্তি আছে আমার ভাইয়ের বলতে হবে মাশাল্লাহ। একটা একটা ঘুষাতেই উনি 400-র উপরে চলে গেছে লেভেল। আর এখানে হচ্ছে সব বাচ্চারা বাস্কেট খেলবে, বাস্কেট খেলার জন্য দাঁড়িয়ে আছে। এক এক করে সব গেম খেলছে ওরা। এই তো সিরিয়াল, ওরা কে কে জিতবে কে হারবে সেটা নিয়ে আর কি কম্পিটিশন লেগে গেছে। বাচ্চারা যতই বড় হোক কিন্তু তারা সবাই একসাথে খেলাধুলা করলে।
নেক্সট।
তানিশার জামাইও খেলছে, তানিশার জামাইয়ের খেলা দেখছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। ও বাচ্চাদেরতে কোনো অংশে কম না, ওও বাচ্চাই আমাদের একটা, ও খেলছে, তারপর আমার বড় ভাইও খেলছে। আর আমরা তো সবাই এখানে অনেক এনজয় করছিলাম। দেখে আসলে খুবই আনন্দ লাগছে যে এত বছর পর আমরা সবাই একসাথে হলাম। যাক, সবই আল্লাহর ইচ্ছা, আলহামদুলিল্লাহ। আর আমার বড় ছেলে এখন ও হচ্ছে কার রেসিংয়ের জন্য বসে পড়লো।
ওর গেম স্টার্ট হচ্ছে, আমরা এটাও দেখছি। আরেকদিকে আবার আরাফে বাইক রেসিং করছে। তো অপূর্বর থেকে আমি সরে আবার আরাফের এখানে চলে যাব। অপূর্ব তো এখানে অনেকই খুশি, ও গাড়ি চালাচ্ছে। এখন আরাফেও রেস করছে, আর আমরা তাকে ডিস্টার্ব করছিলাম যে আরাফ একটু দেখো আমাদের দিকে, কিন্তু ওর গেমের মধ্যে কনফিডেন্স সব কিছুই ওর এখানে ছিল, আমাদের দিকে তাকাচ্ছে না। আর তারপর এখানে তো অপূর্ব আছে, খেলতেই আছে, খেলতেই আছে, ওর খেলার শেষ হয় না। আমরা দাঁড়ায় দাঁড়ায় আসলে বোরিং হয়ে যাচ্ছিলাম, কারণ আমাদের তো খেলার কোনো কিছুই ছিল না। তারপর তানিশা জামাইও বসে পড়লো, ও গেম খেলবে এখন। এই তো সবাই খেলাধুলা শেষ।
নেক্সট।
ওরা তো একের পর এক গেম খেলেই যাচ্ছে। আমার কাছে আর ভালো লাগতেছিল না, আমার কাছে খুবই খারাপ লাগছে, কারণ আমরা কি করব, দাঁড়িয়ে আছি, ওরা তো খেলতেই আছে, ওরা এনজয় করতেছে, আমি তো বোরিং হচ্ছি। আমি তো ওদের বলতেছি যে আচ্ছা এখন আর বাদ দাও, চলো আমরা একটু যাই বসি কোথাও, আমার কাছে আর ভালো লাগতেছে না। কিন্তু না, ওদের খেলা ওরা খেলতেই আছে, ওরা তো আর বসে না। তারপরে আমি খাবারের জন্য অর্ডার দিতে চলে গেলাম। খাবার অর্ডার দিয়ে আমরা সবাই টেবিলে বসে পড়লাম। আর আমাদের অর্ডার দিয়ে আমরা সবাই ওয়েট করছিলাম যে আমাদের খাবারটা কখন আসবে। তো আমাদের খাবারটা চলে আসলো। চিকেন ফ্রাই আমরা অর্ডার করেছি, আর কফি, কোল্ড কফি এগুলি অর্ডার করেছিলাম। তো বাচ্চারা চিকেন ফ্রাইটা পেয়েই খুশি, আর আমরা তো বড়রা আছি আলহামদুলিল্লাহ। চিকেন ফ্রাই আর কফিটা চলে আসলো, আমরা সবাই ওখানে খাওয়া দাওয়া শুরু করে দিলাম। এই তো কফিটা। ভিডিওটি এখানেই শেষ। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট করবেন এবং আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আমার ফেসবুক পেজটিও ফলো দিয়ে রাখবেন।